হ্যাঁ, বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির ফাঁকা, কোনো লোক নেই, কিন্তু কেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কিছু নতুন আপডেট, যে আপডেট কিনা অত্যন্ত জরুরি সব। সেখানে মায়ের মন্দির পুরো ফাঁকা, মানে একটা লোক কোথাও নেই। কেন এরকম হলো, কি জন্য এরকম হলো, আর কোন দিন বা এরকম হয়েছে আর হতে পারে, হ্যাঁ সেটা নিয়েই কিন্তু যারা অনেক দূর থেকে যাচ্ছ, বিশেষ করে তাদের জন্য এই আপডেটটা আমার পক্ষ। তো সেক্ষেত্রে কিন্তু মা কিন্তু ভক্তদের জন্য একটা ব্যবস্থা কিন্তু করেছেন। তো একটা ঘরের ব্যবস্থা কিন্তু করেছেন, যেখানে কিন্তু কোনো রকমে রাতটুকু কাটিয়ে দেওয়া যেতে পারে। তো এটা শুনে আশা করছি অনেক, সবার কিন্তু সামর্থ্য হয় না 500 600 কিংবা 400 হলেও ঘর ভাড়া দিয়ে থাকার মতন, সবার কিন্তু সামর্থ্যতে কুলোয় না। তো
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি মায়ের দয়াতে। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল জানি না তোমরা বুঝতে পেরেছো কি না, তো বোঝার জন্য কিন্তু আমার সাথে থাকতে হবে। আর আজকের ভিডিওটাও কিন্তু প্রত্যেক দিনের মতন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ভিডিও, তাই সাথে কিন্তু অবশ্যই থাকতে হবে। আর দেখো, প্রতিদিনের মতন আজকেও শুরু করে দিলাম সেই ফুল সুপ্রভাত দিয়ে, নতুন একটা সকাল দিয়ে ভিডিও শুরু করলাম। আর এখন কিন্তু অনেক সকাল। জানো তো বন্ধুরা, ফুলের সঙ্গে কথা বলতে আমার বেশ ভালো লাগে।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন?
আর খুব সকালে দেখবে ফুলের দৃশ্য দেখতে এতটাই ভালো লাগে, ফুলের যে একটা গন্ধ, স্নিগ্ধতা, সৌরভ যেন ভেসে বেড়ায়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরেছো আর অনেকে বুঝতে পারোনি, অনেকে অবাক হয়েছো যে কীরকম ধরনের ভিডিওটা হতে চলেছে।
ভীষণ মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। এখানে আরও অনেক ফুল আছে, আর এখন কিন্তু অনেক ভোর, তাই তোমাদের একটু শেয়ার করে চলো ভিডিওটা শুরু করে দিই, সাথে থাকো।
হ্যাঁ, আর সেই জন্যই বলছি তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করো এবং সাথে থাকো। নাহলে কিন্তু স্কিপ করলে, কোনো অংশ স্কিপ করে গেলে ভিডিওর মূল বিষয়বস্তু সম্পর্কে তোমরা কিন্তু জানতে পারবে না ভিডিওতে কি আলোচনা হয়েছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। চলো।
তো চলো শুরু করে দেওয়া যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। হ্যাঁ, বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির ফাঁকা, কোনো লোক নেই, কিন্তু কেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কেন এরকম দিন আমাদের দেখতে হচ্ছে বা কি জন্য এরকম হতে পারে বা হয়েছে, কি বিষয়, তো সমস্তটা কিন্তু জানতে হলে কিন্তু শেষ অবধি আমার সাথে থাকতে হবে। এরকম দিন কোন দিন আসতে পারে আমাদের জীবনে, কোন দিন গেলে এরকম ঘটতে পারে আমাদের সাথে, সেটাই কিন্তু আজকে আলোচনার বিষয়বস্তু। এছাড়াও আমি নিয়ে চলে এসেছি আজকে ভিডিওর মধ্যে কিছু নতুন আপডেট, যে আপডেট কিনা অত্যন্ত জরুরি সবার জন্য, সেরকম কিছু আপডেট নিয়ে চলে এসেছি। তো অনেকেই আছেন যারা কিন্তু খুব বেশি টাকা খরচা করে মানে যেখানে যাচ্ছি আমরা আর কি, বর্ধমানে কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দিয়ে অনেকে কিন্তু ফিরতে পারেন না। তো রাতটুকু কাটানোর জন্য কিন্তু তাদের একটা থাকবার জায়গার দরকার হয়। তো কিভাবে থাকবেন, কোথায় থাকবেন, আর কি ধরনের নতুন আপডেট এসছে, সেই ক্ষেত্রে মায়ের মন্দিরের কিছু নতুন আপডেট কিন্তু আমি এখানে তুলে ধরব। হ্যাঁ, মাও সুবন্দোবস্ত করেছেন কিন্তু ভক্তদের জন্য। যারা অনেক টাকা পয়সা কিছু নিয়ে যান না, অল্প কিছু সামান্য টাকা পয়সা নিয়ে যান, তো ভাড়া থাকতে পারছেন না, ঘর ভাড়া নিতে পারছেন না, সেই জন্য কিন্তু মা ভক্তদের জন্য কিন্তু একটা সুখবর দিয়েছেন, ভালো ব্যবস্থা করেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন কি ধরনের ব্যবস্থা হয়েছে। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, আর প্রত্যেক দিনের মতো আজকেও আমি বলে নেব, আমি যে ভিডিওগুলো করছি সমস্তটাই কিন্তু আমার নেট মাধ্যমে নেওয়া। একই কথা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি। নেওয়া বলতে আমি কিন্তু নিজেই কথোপকথন করি, আর এখানে কিন্তু কোনো কিছু তুলে ধরা হয় না ফুটেজ, কারণ মায়ের কাছে এখনও পর্যন্ত আমি যাইনি। তবে অবশ্যই আমার মানত পূর্ণ হলে আমি মায়ের কাছে পুজো দিতে যাব, আর তখন কিন্তু সবার সামনে সব কিছু আরও দেখিয়ে দেবো, তুলে ধরবো। মন্দির সবাই তো জানোই, সবাই দেখেছোই, তবু আমার চ্যানেল থেকে তোমাদের কাছে ভিডিওগুলো যাবে। যাই হোক, তো সেটাই প্রত্যেক দিনের মতো আজকে আবার বলে দিলাম। আর আশা করছি তোমরা ভালো আছো, মোটামুটি আমিও ভালো আছি। আর কে কে নাম জপ করছো, নাম জপ করছো তো মায়ের নাম জপ করলে অবশ্যই ভালো ফল পাবে। আর কমেন্ট করছো সবাই, ভালো লাগছে। তো অনেকেই কমেন্ট করেছো এর আগের ভিডিওতে, ভীষণ ভীষণ আমি খুশি হয়েছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আমার ভিডিওর মধ্যে। আর শুধু তাই না, ভালো লাগে কমেন্ট করলে যদি কেউ কিছু জানতে চায়। আর ঠিকানা কিন্তু এর আগে একজন আমাকে জিজ্ঞাসা করেছিল ঠিকানা, আমার চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, কৃষ্ণকালী মায়ের অনেক ভিডিও রয়েছে যেখানে ঠিকানা কোথা থেকে কিভাবে যেতে পারে, বাসে করে ট্রেনে করে, এসব বিষয়ে কিন্তু দেওয়া রয়েছে। আর তারপর নাম জপের বিষয় তো দেওয়া রয়েছে। এছাড়াও অনেকেই অনেক রকম প্রশ্ন অল্প স্বল্প করছে, তো তাদের বলবো যে আমার মোটামুটি প্রত্যেকটা ভিডিওই কিন্তু চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে জবা ফুলের ব্যাপারে, কটা খাবেন, কিভাবে খাবেন। আর অনেকে বলছো তোমরা যে আমি রোজ দিন মায়ের নাম জপ করছি তাও স্বপ্নে দেখা পাচ্ছি না। হ্যাঁ দেখো, সবার ক্ষেত্রে সমান না, কেউ হয়তো দুদিন নাম জপ করে দেখা পায়, কেউ একদিনই পেয়ে গেল, কেউ হয়তো এক মাস ধরে করেও পাচ্ছে না। তো সবার ক্ষেত্রে সমান হয় না। তো সেক্ষেত্রে বলবো মাকে মন দিয়ে ডাকো, নিশ্চয়ই তোমরা মায়ের আশীর্বাদ লাভ করতে পারবে এবং স্বপ্নে মায়ের দর্শন পাবে।
চেষ্টায় থাকতে হবে, মাকে মন দিয়ে ডাকতে হবে, শুদ্ধভাবে শুদ্ধ মনে এক মনে ডাকতে হবে। আর একটা কথা বলে নেবো, যেটা চারিদিকের আওয়াজ সম্পর্কে। তো আমি যেখানে থাকি সেখানে লোকালিটিটা একটু বেশি, আর আমার বাড়ির মধ্যে অনেক ভাড়াটিয়া রয়েছে, তো তাদেরও কথা শোনা যায়, আশপাশের লোকজনদেরও কথা শোনা যায়। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, তো এবার বলার বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে মন্দির ফাঁকা, মায়ের মন্দির ফাঁকা। এটা হতে পারে বলো, তোমরা বলো আমাকে, মায়ের মন্দির ফাঁকা, যেখানে লক্ষ লক্ষ লোকের মানে ধরছে না লোক, সেখানে মায়ের মন্দির পুরো ফাঁকা, মানে একটা লোক কোথাও নেই। কেন এরকম হলো, কি জন্য এরকম হলো, আর কোন দিন বা এরকম হয়েছে আর হতে পারে? হ্যাঁ, সেটা নিয়েই কিন্তু আজকে প্রশ্ন। অনেকেই কিন্তু ভিডিওটা শুরু করাতেই অবাক হয়ে গেছে যে এরকম কেন আপডেট আসলো। তো কথা হচ্ছে, এরকম দিন একদিন কিন্তু হয় সপ্তাহে, আর সেই দিনটার কথা কিন্তু আমি অনেকদিন আগেই বলেছি। বলো তো কোন দিন? সেটা হচ্ছে সোমবার। হ্যাঁ, সোমবার দিন যে বা যারা যাবেন মায়ের মন্দিরে, এরকম দৃশ্যই চোখের সামনে দেখতে পাবেন। পুরো মন্দির ফাঁকা, আর কেউ কোথাও নেই। মানে যেখানে লাখ লাখ লোকের মানে ভক্তের ভিড় রয়েছে, তো সেখানে মানে পুরো ফাঁকা, মানে কেউ কোথাও নেই। তো এটা একটা আশ্চর্যজনক না? হ্যাঁ, এরকম আশ্চর্যজনক হচ্ছে সোমবার দিন ঘটে। সোমবার দিন যদি কোনো ভক্তরা ভুল করে মায়ের মন্দিরে যান, তো সেদিন কিন্তু এরকমই ফাঁকা দেখতে পাবেন, কারণ সেদিন গিয়ে কিন্তু কোনো লাভ হবে না। তো এই আপডেটটা দেওয়ার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা করা। তো আমার মনে হলো যে আমি তো সব ধরনের ভিডিও করছি, তো এটাও ভক্তদের জানিয়ে দেওয়া উচিত যে মায়ের মন্দির কবে পুরো একদম ফাঁকা থাকে, মানে পুরো কোনো ভিড় থাকে না, মায়ের মন্দিরে তালা দেওয়া। ভাবতে পারছো, মায়ের মন্দিরে তালা দেওয়া মানে কেউ কোথাও নেই। তো সেদিন হচ্ছে সোমবার। সোমবার আসলে কিন্তু কারোর কোনো কাজ হবে না, মানে যারা অনেক দূর থেকে যাচ্ছ বিশেষ করে তাদের জন্য এই আপডেটটা আমার পক্ষ থেকে, যে সোমবার দিন গেলে কিন্তু পুরো ফাঁকা থাকে মন্দির, সেদিন কিন্তু গিয়ে কোনো লাভ হবে না, তোমাদের অন্য দিন যেতে হবে, মানে সপ্তাহের অন্য যে দিনগুলো আছে, শুধু সোমবার দিন কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকে। তবে এইখানে একটা প্রশ্ন আসছে, মা কি সেদিন একদমই আসেন না? তাহলে কি পুজো বন্ধ থাকে? না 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 না, সেটা তো হতে পারে না। মা কিন্তু পুজো দিতে আসেন, তবে সকালবেলায় বাবা পুজো দিয়ে যান, আর সন্ধেবেলার দিকে, বিকেলবেলার দিকে মা 4টে 4:30 নাগাদ একবার আসেন, এসে কিন্তু পুজো দিয়ে মন্দির বন্ধ করে দিয়ে চলে যান আবার। আর কিন্তু সেদিন কিছুই হয় না।
তো সোমবার দিন আসলে এটাই তোমরা চোখের সামনে দেখতে পাবে। পুজো দিতে মা অবশ্যই একবার আসেন, কিন্তু পুরো ফাঁকা থাকে, সেই দিন কেউ আসে না। তো যারা যারা এই আপডেটটা জানো না, তো অবশ্যই কিন্তু জেনে নাও। সেজন্যই আমি প্রথমে বললাম যে ভিডিওটাকে কি স্কিপ না করে কিন্তু পুরোটা টানতে হবে, তাহলে মূল বিষয়বস্তু সম্পর্কে কিন্তু তোমরা কেউ জানতে পারবে না। তো তোমাদের ক্লিয়ার করে দিলাম, আশা করছি তোমাদের উপকার করতে পেরেছি যে সোমবার দিন মন্দির বন্ধ থাকে। তো এর আগে আমি বলেছি ভিডিওর মধ্যে, তো আজকে আরও ভালো করে জানালাম যে এইরকম দৃশ্যটা দেখা যায়, মানে পুরো ফাঁকা আর কি সোমবার দিন গেলাম। তো এবারে আসছি নতুন আপডেটের ক্ষেত্রে। মায়ের মন্দিরে কিন্তু অনেক ধরনের কিন্তু নতুন নতুন পরিবর্তন হয়েছে। কেমন পরিবর্তন কিছু কিছু আমি বলছি, তবে যারা কমেন্ট করবে তাদের প্রশ্নের উত্তর অবশ্যই আমি দেব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার ভিডিও নিয়ে, ভিডিওর মধ্যে কিছু জানতে চাও, নেক্সট টাইম তাদের নাম ধরে আমি বলবো ভিডিওর মধ্যে কে কি জানতে চেয়েছে, এবং অবশ্যই তাদের নিয়ে ভিডিও করব তার বিষয়বস্তু নিয়ে। তো প্লিজ কমেন্ট করো সবাই, যদি কিছু জানার থাকে, কোনো বিষয় তোমরা জানতে চাও, অবশ্যই আমি ভিডিও করে জানাবো তোমাদের। আর হ্যাঁ, এবার যেটা বলার ছিল নতুন আপডেট কি, দেখো সবাই তো সমস্ত রকম অবস্থা সম্পূর্ণ হয় না, কিছু মানুষের আমরা যারা কিছু কেউ কেউ অর্থশালী, কেউ কেউ কম অর্থ আছে কারো, সবার তো সমান না না। তো অনেকেই কিন্তু আমরা অনেক দূর থেকে মায়ের কাছে যাই একটু মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য। তো সবার কিন্তু সামর্থ্য হয় না 500 600 কিংবা 400 হলেও ঘর ভাড়া দিয়ে থাকার মতন, সবার কিন্তু সামর্থ্যতে কুলোয় না। তো যারা অনেক দূর থেকে যাচ্ছেন, তো পুজো দিয়ে কত বড় লাইন পড়ে সে তো তোমরা জানোই, তো ফিরতে পারছেন না। তো সেক্ষেত্রে কিন্তু মা কিন্তু ভক্তদের জন্য একটা ব্যবস্থা কিন্তু করেছেন। তো একটা ঘরের ব্যবস্থা কিন্তু করেছেন যেখানে কিন্তু কোনো রকমে রাতটুকু কাটিয়ে দেওয়া যেতে পারে। তো এটা শুনে আশা করছি অনেকেরই খুব ভালো লেগেছে। তো মা কিন্তু সেরকম সুবন্দোবস্ত ব্যবস্থা করে ফেলেছেন এতদিনের প্রচেষ্টার ফলে। আর যেখানে যেগুলো ছিল বাথরুমগুলো যেগুলো মেরামতির কাজ চলছিল ওগুলো তো হয়েই গেছে, তো জানোই তো সবাই এখন কল, তো সব কিছু রয়েছে, বাথরুমের ব্যবস্থা রয়েছে সেখানে। তো আর কি বলবো, মানে এটাই হচ্ছে নতুন আপডেট ছিল যে মা কিন্তু একটা ব্যবস্থা করেছেন যে অনেক দূর থেকে গিয়ে যদি না ফিরতে পারে থাকার জন্য, পাশে তোমরাই জানো পার্শ্ববর্তী হোটেল রয়েছে, তো সেখানে বিভিন্ন রকমের ব্যবস্থা তো রয়েছে, মানে লো প্রাইস থেকে শুরু করে সব জায়গায় থাকে, হাই প্রাইস সব জায়গায় থাকার ব্যবস্থা থাকে। তো সেরকম ব্যবস্থা কিন্তু মা করেছেন ভক্তদের জন্য।
আর এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পরিবর্তন হয়েছে। তো তোমরা যারা জানতে চাও নতুন আপডেট সম্পর্কে, সবাই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে তোমরা কে কী জানতে চাও নতুন আপডেট সম্পর্কে। তো নেক্সট টাইম আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে কিন্তু আমি অবশ্যই আসব। তবে এতটুকু জানিয়ে দিই, আগে যেরকম ছিল মায়ের মন্দিরে কিন্তু সন্ধ্যের পর লাইটের ব্যবস্থাটা ছিল না, সেটাও এবার লাইটের ব্যবস্থাটাও হয়ে গেছে, আর অসুবিধা নেই। আর মন্দিরের যে পার্শ্ববর্তী হয়ে যে দোকানপাটগুলো বসতো, এখন কিন্তু সেগুলো মন্দিরের বাইরে বসছে। মানে তোমরা দুধারে ঢুকতেই দেখতে পাবে, তো রোডের পাশে কিন্তু দোকানপাট সব বসে রয়েছে। ঠিক আছে, এই ধরনের নতুন পরিবর্তনগুলো হয়েছে। এছাড়াও যদি তোমরা খাওয়া দাওয়া নিয়ে, হোটেল নিয়ে কোনো কিছু জানতে চাও, তো সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আমি নেক্সট ভিডিওর মধ্যে অবশ্যই আরও নতুন নতুন আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে? আশা করছি অনেক ভালো লাগছে। তো তোমরা রিপ্লাই করছো, ভীষণ ভালো লাগছে তোমাদের কমেন্ট পেয়ে আমার। তো এইভাবেই তো চাই তোমরা আরও কমেন্ট করো। আর তোমরা যদি জানতে চাও নতুন নতুন বিষয় সম্পর্কে, যতটুকু আমি জানি তোমাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। নাম জপ নিয়ে কী বক্তব্য কারোর কি রয়েছে কি না, আরও কি কিভাবে কি বলবো, সমস্তটা তোমরা জানিও কমেন্টে, আমি অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকের মতন ভিডিওটা তাহলে আমি এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আশা করছি তোমরা উত্তর পেয়ে গেছো আজকের ভিডিওর। আর এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু বানানো তোমাদের সুবিধার্থে, আর এরকম করে বানানোর কারণটাই এটাই যে হঠাৎ করে কেউ যদি গিয়ে পড়ে, তো সোমবার দিন কিন্তু বন্ধ থাকে, বারবার বলছি মায়ের মন্দির, সেখানে কিন্তু মানে কারোর দেখা পাওয়া যায় না সোমবার দিন, ফুলফিল বন্ধ, তালা দেওয়া থাকে, মায়ের মন্দির তালা দেওয়া থাকে। তো এটাই হচ্ছে সোমবারকার দৃশ্য। তো সেজন্যই এটা অনেক দিন ধরে ভাবছিলাম তুলে ধরবো, আর এই ভিডিওটা করছি আজকে হচ্ছে যেদিন করছি আজকে হচ্ছে বুধবার, তো আজকে 26 তারিখ, আর আজকে হচ্ছে শিবরাত্রি। আর সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা, হর হর মহাদেব, সবার অনেক ভালো কাটুক। অনেকেই করছো, আমিও বাড়িতে করছি, আমার বাড়িতে শিব রয়েছে। আর এই ভিডিওটা কবে যাবে তোমাদের সামনে, 2-3 দিন পর অবশ্যই যাবে। তোমরা জানো আমি বলি আমার এডিট করতে একটু সময় লাগে, ব্যস্ত থাকি সেই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের আশা করছি অনেক অনেক ভালো লেগেছে। তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কমেন্টস অবশ্যই করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কৃপায় মায়ের ভালোবাসায়। সবাই চলুন একসাথে বলি জয় কৃষ্ণ কালী মায়ের জয়। টাটা সবাইকে।